আমাকে ফাঁসানো হলো কিংবা আমার কথাবার্তা বলা হলো, তা নানান রকম নানানভাবে রাজনীতি করা হয়েছে আমার।
আপনি কি চান বিচার হোক?
কিসের বিচার?
সালমান শাহ কি হয়েছে সেটা সত্য উদ্ঘাটন হোক।
সালমান শাহ আত্মহত্যা করেছে, আমি বিচার চাই আমার সবার আগে।
হ্যালো গাইজ, আশা করি আল্লাহ সবাইকে ভালো লাগছে। তো গাইজ সালমান শাহকে নিয়ে ডন কি বলেন তো গাইজ আপনারা শুনেন, তারপরে আমি কথা বলতেছি এই সালমান শাহ এবং ডনের বিষয় নিয়ে।
আমি আসলে পঁচিশ বছর তিরিশ বছর ধরে একই কথাই বলে আসছি, আর কিছুই বলতে চাই না। তবে একটা কথা বলতে চাই যে Salman, he was one of the part of my heart. আমার মানে অর্ধেক হচ্ছে সালমান। আমি সালমানকে আমার মনের মধ্যে, আমার জীবনের মধ্যে, আমার জীবদ্দশায় সালমানকে আমার জীবনের অর্ধেক, one of the part of my soul বললাম। আমি আমার অর্ধেক মনে করি সবসময়। আমার।
হ্যালো গাইজ, বাংলাদেশ এবং ইন্ডিয়ার কম বেশি সবাই সালমান শাহকে চিনে, হয়তো আমরা কম চিনলেও আমাদের ফাদার বা পূর্বজন্মে যারা মানুষ, আগের যুগের মানুষ যারা ফিল্ম দেখতো, বাংলাদেশের ফিল্ম মানে ম্যাক্সিমাম ফিল্ম হিট হইতো এই সালমান শাহর জন্য, আর তাকে সবাই চিনত। তো গাইস মানে সালমান শাহ মারা গেছে বহুত বছর হয়ে গেল, কিন্তু তার যেটা ঘটনা এখন পর্যন্ত মানে কি হয়েছিল, মানে সিআইডি দ্বারা তদন্ত হয়েছিল, কিন্তু গাইস রিসেন্টলি এই সালমান শাহর মৃত্যু নিয়ে আদালতে রায় দান দিছে দশজন আসামিকে, আসামি ইয়ার সাথে জড়িত হয়ে আছে। তো গাইস আসল কথা হলো আমরা সবাই জানি যে সালমান শাহর স্ত্রী এবং ডন তাদের সঙ্গে মানে বহুত ঘনিষ্ঠতা ছিল সালমান শাহর সঙ্গে আর কি। তো রিসেন্টলি গিয়ে আদালতে এই দিছে যে এরা নাকি জড়িত আছে এই মৃত্যুর সাথে, মানে সালমান শাহর মৃত্যুর সাথে। তো গাইস এবার যে ডন কি বললো তো আপনারা শুনলেন, সে ডন বলতেছে যে সালমান শাহ আমার একজন ভালো বন্ধু ছিল, তার মানে হার্ট বলতে গেলে হার্ট এই ডন বলল যে এই ভালো বন্ধু মারা যাওয়ার পর থেকে আমি মানে মানসিকভাবে ভেঙে পড়েছি, তারপরে অন্য কোনো ভালো কাজ টাজও পাই নাই, কারণ যেমনি শাকিব খান মিশা সওদাগরের জুটি, সেমনি সালমান শাহ এবং ডনের একটা জুটি ছিল, তার সাথে তার স্ত্রী মানে বলতেছে যে আমি সালমান শাহকে বহুত ভালোবাসতাম। তো গাইস মানে এটা এখন পর্যন্ত মানে তারা আর কি ই করে আর কি প্রকাশ করে সোশ্যাল মিডিয়ার মধ্যে, কিন্তু গাইস অ্যাকচুয়ালি মানে যেটা আদালতে রায় প্রদান করছে এখানে নাকি এই আসামি হিসাবে নাম্বার ওয়ান আছে আপনার ডন, তার সাথে জড়িত আছে আপনার সালমান শাহর স্ত্রী সামিরা। তো দুঃখজনক একটা বিষয়, যেহেতু সালমান শাহ নিজের ফ্যামিলির মানুষ এখানে জড়িত হয়ে আসছিল, তো ঘটনাটা উচিত তদন্ত হোক, যারা আসামি আছে তাদের তারা তাদের উচিত শাস্তি পায়। তো বাংলাদেশের সবাই আর কি জাস্টিস ফর shalman sha লিখবেন, যাতে ঘটনাটা খুব তাড়াতাড়ি তদন্ত হয়ে আসুক। আর এদিকে দেখেন সালমান শাহর স্ত্রী কি বলতেছে, সে বলতেছে যে তার মায় নাকি তাকে দোষী হিসাবে আজ বিশ বছর ধরে বলে আসছে, কিন্তু এখন পর্যন্ত প্রমাণ করতে পারেন নাই। এই হিসাবে সালমান শাহর স্ত্রী সে বলতেছে আমি বিচার চাই আইনের কাছে। তো গাইস মানে এটা একটা নিন্দনীয় ঘটনা, যেহেতু তার স্বামী ছিল। আর এই ইয়ের মধ্যে আদালত এখনও বলতেছে যে তার স্ত্রী জড়িত ছিল, কিন্তু তার মা সালমান শাহ মা বলতেছে এখানে জড়িত এক নম্বর আসামি হিসাবে তার স্ত্রীকে দোষী করতেছে, দুই নম্বর ডনকে করতেছে। তো গাইস আপনারা ক্লিপ অল্প শুনেন, তার মার ক্লিপ অল্প শুনেন, তারপরে আপনার স্ত্রীর ক্লিপ অল্প শুনেন, তাই বুঝতে পারবেন যে ঘটনা কোন থেকে মানে জড়িত হয়ে আছে।
আপনি কি চান বিচার হোক?
কিসের বিচার?
সালমান শাহ কি হয়েছে সেটা সত্য উদ্ঘাটন হোক।
সালমান শাহ আত্মহত্যা করেছে, আমি বিচার চাই আমার সবার আগে।
আপনি বিচার চাইছেন কেন?
হ্যাঁ, আমি কেন বিচার চাবো না?
আপনি তো অভিযুক্ত।
আমাকে আঠাশ বছর থেকে কিসের কিসের জন্য আপনারা আমাকে দোষ দিবেন? কোন সাহসে আপনারা আমাকে দোষ দিবেন?
আমরা দিচ্ছি না, আমরা দিচ্ছি না। যিনি মারা গেছেন তার মা আপনাকে অভিযুক্ত করছেন এখনো।
উনি যা ইচ্ছা বলুক, ওনাকে প্রমাণ করতে হবে, উনি কিচ্ছু প্রমাণ করতে পারেননি।
Yes
একই সঙ্গে অপমৃত্যু মামলাটিকে হত্যা মামলা হিসেবে এজাহারভুক্ত করার আদেশ দেন বিচারক।
yes yes
আদালত যখন আমাদের রায় দিয়েছেন আমাদের পক্ষে যে এটা আসলে একটা হত্যা মামলা, তার মানে এই পঁচিশ বছর যে তারা যে সময় ক্ষেপণ করেছেন এবং রিপোর্ট ভুল রিপোর্ট দিয়েছেন, যে সঠিকভাবে তদন্ত করেন নাই, সেটা আজকে প্রমাণিত হয়েছে।
yes.
এখন পরবর্তী সময়ে এই মামলার যে প্রথম।